দেশ স্বাভাবিক হলেই চূড়ান্ত পে স্কেল বাস্তবায়ন, তারেক রহমান ও প্রধান উপদেষ্টার স্পষ্ট ঘোষণা। নবম জাতীয় পে স্কেলের সর্বশেষ আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করুন। নতুনভাবে পে স্কেল নিয়ে আবারও আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন তারেক রহমান। সাম্প্রতিক বক্তব্যে তিনি স্পষ্ট করে বলেছেন, নবম জাতীয় পে স্কেল কোনোভাবেই বাতিল নয়, বরং আরও বাস্তবসম্মতভাবে চূড়ান্ত করা হবে। সরকারি চাকরিজীবীদের দীর্ঘদিনের প্রত্যাশা ও বাস্তব জীবনের ব্যয় বিবেচনায় নিয়ে এই সিদ্ধান্ত নেওয়া হবে বলে তিনি জানান। তারেক রহমানের ভাষায়, বর্তমান অর্থনৈতিক বাস্তবতাকে অস্বীকার করে কোনো বেতন কাঠামো টেকসই হতে পারে না। তাই নতুন করে হিসাব নিকাশ করে পে স্কেল চূড়ান্ত করার নির্দেশ দেওয়া হয়েছে। এতে নিম্ন ও মধ্যম শ্রেণীর চাকরিজীবীরা সরাসরি উপকৃত হবেন বলে তিনি আশাবাদ ব্যক্ত করেন। এই বক্তব্যের পরই চাকরিজীবী মহলে নতুন করে আশার সঞ্চার হয়েছে। তারেক রহমান আরও বলেন, নির্বাচন পূর্ব সময়ে হঠাৎ করে বড় সিদ্ধান্ত চাপিয়ে দেওয়া তার রাজনৈতিক দর্শনের সঙ্গে যায় না। তিনি মনে করেন, একটি নির্বাচনের পর জনগণের পূর্ণ ম্যান্ডেট নিয়ে বড় অর্থনৈতিক সিদ্ধান্ত বাস্তবায়ন করাই যুক্তিসঙ্গত। সে কারণেই তিনি নির্দেশ দিয়েছেন, নির্বাচন শেষে নবম জাতীয় পে স্কেল কার্যকর করা হবে। এতে করে রাষ্ট্রের অর্থনীতি ও প্রশাসনিক স্থিতিশীলতা বজায় থাকবে। একই সঙ্গে সরকারি কর্মচারীরাও পাবেন একটি সুস্পষ্ট ও নিরাপদ ভবিষ্যৎ পরিকল্পনা। তিনি জোর দিয়ে বলেন, এটি কোনো প্রতিশ্রুতির খেলা নয়, এটি একটি বাস্তবায়নযোগ্য রোডম্যাপ। এই বক্তব্যে চাকরিজীবীদের মধ্যে আস্থা আরও দৃঢ় হয়েছে। নবম জাতীয় পে স্কেল নিয়ে দীর্ঘদিন ধরেই নানা গুঞ্জন ও অনিশ্চয়তা চলছিল। কেউ বলছিলেন এটি স্থগিত, কেউ বলছিলেন এটি বাতিল হয়ে যাবে। তারেক রহমানের এই বক্তব্য সেই সব গুঞ্জনের অবসান ঘটিয়েছে। তিনি স্পষ্ট ভাষায় জানিয়েছেন, পে স্কেল পুনর্বিবেচনা মানেই বাতিল নয়, বরং এটি আরও শক্ত ভিত্তির ওপর দাঁড় করানোর উদ্যোগ। তার মতে, একটি দুর্বল কাঠামো চালু করে পরে সংশোধনের চেয়ে শুরুতেই সঠিক সিদ্ধান্ত নেওয়া ভালো। এই দৃষ্টিভঙ্গি তার রাজনৈতিক চিন্তার পরিপক্কতার পরিচয় দেয়। চাকরিজীবীরা এটিকে ইতিবাচক বার্তা হিসেবেই দেখছেন। এদিকে প্রধান উপদেষ্টার পক্ষ থেকেও পে স্কেল নিয়ে গুরুত্বপূর্ণ নির্দেশনা এসেছে। তিনি বলেছেন, নবম জাতীয় পে স্কেল দেশ স্বাভাবিক হলে কার্যকর করা হবে। বর্তমান রাজনৈতিক ও প্রশাসনিক বাস্তবতায় হঠাৎ করে বড় পরিবর্তন চাপ সৃষ্টি করতে পারে বলে তিনি মনে করেন। তাই ধাপে ধাপে এগোনোর পক্ষেই তার অবস্থান। দেশ স্বাভাবিক হওয়ার সঙ্গে সঙ্গে নতুন পে স্কেল কার্যকরের প্রস্তুতি সম্পন্ন থাকবে বলে তিনি আশ্বাস দেন। এতে করে প্রশাসনিক ব্যবস্থাপনায় কোনো অস্থিরতা তৈরি হবে না। তার এই বক্তব্য তারেক রহমানের নির্দেশনার সঙ্গেও সামঞ্জস্যপূর্ণ বলে বিশ্লেষকরা মনে করছেন। সরকারি চাকরিজীবীদের জন্য নবম জাতীয় পে স্কেল শুধু বেতন বৃদ্ধির বিষয় নয়, এটি তাদের সামাজিক মর্যাদা, জীবনযাত্রার মান ও ভবিষ্যৎ নিরাপত্তার সঙ্গে সরাসরি জড়িত। বর্তমান বাজার দর, বাসা ভাড়া, শিক্ষা ও চিকিৎসা ব্যয়ের চাপ আগের যে কোনো সময়ের তুলনায় বেশি। এই বাস্তবতা মাথায় রেখেই পে স্কেল পুনর্গঠনের কথা বলা হচ্ছে।
তারেক রহমানের বক্তব্যে স্পষ্ট, তিনি চাকরিজীবীদের কষ্ট বোঝেন। তিনি মনে করেন, একটি সন্তুষ্ট প্রশাসনই একটি কার্যকর রাষ্ট্রব্যবস্থার মূল ভিত্তি। এই কারণেই পে স্কেল নিয়ে তিনি আপোষ করতে চান না। নবম পে স্কেল চূড়ান্ত হলে গ্রেড কাঠামোতেও পরিবর্তন আসতে পারে বলে ধারণা করা হচ্ছে। বিশেষ করে নিম্ন গ্রেডের কর্মচারীদের বেতন যেন সম্মানজনক পর্যায়ে পৌঁছায়, সে বিষয়টি গুরুত্ব পাচ্ছে। পাশাপাশি উচ্চ গ্রেড ও নিম্ন গ্রেডের ব্যবধান যৌক্তিক পর্যায়ে রাখার কথাও আলোচনায় রয়েছে। এতে করে বৈষম্য কমবে এবং কর্মক্ষেত্রে মনোবল বাড়বে। তারেক রহমান এই ভারসাম্য রক্ষার ওপর বিশেষ জোর দিয়েছেন। তিনি চান না একটি শ্রেণী সুবিধা পাক আর অন্য শ্রেণী বঞ্চিত থাকুক। এই দৃষ্টিভঙ্গি পে স্কেল আলোচনাকে আরও গ্রহণযোগ্য করে তুলেছে। নির্বাচন শেষে পে স্কেল কার্যকরের ঘোষণাটি রাজনৈতিকভাবেও গুরুত্বপূর্ণ। এতে বোঝা যায়, ভবিষ্যৎ সরকার গঠনের পরিকল্পনার মধ্যেই চাকরিজীবীদের বিষয়টি অগ্রাধিকার পাচ্ছে। এটি কেবল তাৎক্ষণিক জনপ্রিয়তার জন্য নয়, বরং দীর্ঘমেয়াদী রাষ্ট্রচিন্তার অংশ। তারেক রহমান মনে করেন, অর্থনৈতিক সংস্কার ছাড়া রাজনৈতিক সংস্কার টেকসই হয় না। পে স্কেল বাস্তবায়ন তারই একটি অংশ। নির্বাচন পরবর্তী সময়ে এটি কার্যকর হলে রাষ্ট্রের আর্থিক পরিকল্পনাও আরও সুসংগঠিত হবে। এই বার্তা চাকরিজীবীদের পাশাপাশি সাধারণ জনগণের কাছেও ইতিবাচকভাবে পৌঁছেছে। সব মিলিয়ে নবম জাতীয় পে স্কেল নিয়ে নতুন করে যে আশার আলো দেখা দিয়েছে, তা নিঃসন্দেহে গুরুত্বপূর্ণ। তারেক রহমান ও প্রধান উপদেষ্টার বক্তব্যে একটি সমন্বিত দিক নির্দেশনা স্পষ্ট হয়েছে। নির্বাচন, দেশ স্বাভাবিক হওয়া ও অর্থনৈতিক স্থিতিশীলতার পরই চূড়ান্ত বাস্তবায়নের পথ বেছে নেওয়া হয়েছে। এতে করে হঠাৎ ধাক্কা নয়, বরং পরিকল্পিত পরিবর্তনের সম্ভাবনা তৈরি হয়েছে। সরকারি চাকরিজীবীরা এখন অপেক্ষায় আছেন সেই সময়ের জন্য, যখন এই পে স্কেল বাস্তবে রূপ নেবে। এই অপেক্ষা যে আর অনিশ্চয়তার নয়, বরং প্রস্তুতির, সেই বার্তাই মিলছে সাম্প্রতিক বক্তব্যগুলো থেকে।